আমার স্বপ্ন যে সত্যি হলো আজ। কি স্বপ্ন সত্যি হলো টিনু গোয়ালিনী? স্বপ্ন সত্যি হলো? ইস, কি স্বপ্ন, কি স্বপ্ন, কি স্বপ্ন! সত্যি ধর্মেও শৈল কি? হায় ভগবান, কথায় আছে পাপ বাপকে ছাড়ে না। চোরের মার আবার বড় গলা, উল্টো ঠেট দেওয়া হচ্ছিল। এখন কি হলো? কেন ফ্ল্যাটে যাস না? ফ্ল্যাট ফ্ল্যাট করে ফ্ল্যাট কি হলো? মুশকিল কার হলো বলতো টিনু গোয়ালিনী? মুশকিল হলো ওই বেটা মাস্টার মশাইয়ের। মাস্টার মশাই বেটা কিছু জানে না, না ডায়ে না বায়ে, তোকে ফ্ল্যাটটা ভাড়া দিয়ে বেটা ও মাস্টার মশাই ফেসে গেল। ও ভদ্রলোক পুরো ফেসে গেল, যে কোনোদিন ইউটিউবও ঘাঁটতো না, স্টুডেন্ট পড়াতো, তার মতো সে থাকতো। কে জানে তোর মতন একটা মানুষ তার হাতে গিয়েই পড়বে। আসলে সবারই ব্যাপার থাকে, অতি লোভ করো না ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে। দেখ তুই এত ছোট হয়েছিস, এত ছোট হয়েছিস, এত নোংরামো করছিস, এত নোংরামো করছিস, চারিপাশে তোকে ঘিরে ধরেছে, তুই এখন চুপটি করে এরকম করে বসে আছিস। হলো তোর পাটটা হয়ে গেছে। এইবার আসি মাস্টারমশাইয়ের কাছে। মাস্টারমশাইয়ের ফ্ল্যাটটা ভাড়া দেওয়ার কেউ নেয় না, কেউ নেয় না, কতদিন ধরে পড়ে আছে ফ্ল্যাটটা, পড়ে আছে পড়ে আছে, সেই 4000 টাকা ভাড়া। কিন্তু মাস্টারমশাই যখন দিল, আরে একটা মুরগি তো কক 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 করতে করতে আমার কাছে এসছে। মাস্টারমশাই সেটাকে সেই 4000 টাকা মাস্টারমশাই 8000 ভাড়া করে নিল। টিনু গোয়ালিনী তাতেই রাজি হয়ে গেল। নাই মামার থেকে কানামার মা ভালো, একটা শুনশান ফ্ল্যাট হলো, তাকে ডিস্টার্ব করার কেউ নেই, সে নতুন ঘর করবে বলে টিনু গোয়ালিনীও সেটা নিয়ে স্বপ্ন দেখতে শুরু করলো। গাছ গাছালি, খাট, আলমারি, ফার্নিচার, হাতা খুন্তি, এভরিথিং সে নতুন নতুন কিনছে। অথচ সেই বাড়িতে কিন্তু হামলা করে নতুন জিনিস, আর সরি, তার সমস্ত সংসারের জিনিসপত্র, মানে তার নামে যেগুলি ছিল, তার বাপের বাড়ির দলবল নিয়ে তার স্বামীর উপর চড়াও হয়ে যত জিনিসপত্র ছিল, সেই ভিডিও যদি মানে যে সমস্ত আমার বন্ধুরা দেখেনি এখনও, যদি দেখে থাকে তাহলে যে কী সাংঘাতিক, সেই ট্রাকে করে সমস্ত মালপত্র সে নিয়ে আসলো।
তোষক থেকে শুরু করে খাট, আলমারি, হাতা যা ছিল, যা যা ছিল নিয়ে এসে সে বাপের বাড়ি নিয়ে উঠলো। বাপের বাড়ি নিয়ে উঠলো, তারপরে সেখানে থেকে তার স্বামীকে দেখাতে হবে না সে তার বয়ফ্রেন্ডকে কতটা ইম্পর্টেন্ট দেয়। সে কি করলো, ভ্যালেন্টাইন্স ডেতে বয়ফ্রেন্ডের সঙ্গে চলে গেল কোথায়, কি জায়গাটা, দাঁড়াও জায়গাটা মনে করি, কি জানি, বসিরহাট না, ভুলে গেলাম, যাই হোক আমি নামটা পরে মনে থাকলে বলবো। হ্যাঁ, তা সেখানে চলে গেল। সেখানে গিয়ে সে ভিডিও করছে জন্যই বলছি, সেখানে গিয়ে গেস্ট হাউসে উঠলো, ফিতা কাটবে প্রথম। কে টিনু গোয়ালিনী, ঠিক বলছি? ফার্স্ট ফিতা কাটবে টিনু গোয়ালিনী, তাই তার প্রেমিককে নিয়ে চলে গেল সেই জায়গাতে। এত কিছু করলো, ভ্যালেন্টাইন্স ডে বানাবে, তার একটা ছোট্ট শিশুকে ছেড়ে সে তার মনে এত জ্বালা ধরেছে, এত জ্বালা ধরেছে যে দুধের শিশুটার কথা তার মনেই পড়ে না। তার জন্য তো সে ভ্যালেন্টাইন্স ডে মানানোর জন্য তার প্রেমিক, মানে একটা বউ যার বাচ্চা আছে, যার স্বামী আছে, যার শ্বশুর শাশুড়ি, একটা ভরা সংসার আছে, সেই সংসারটা ভেঙে দুধের শিশুটাকে ছুঁড়ে ফেলে দিয়ে, ছুঁড়েই বলে, যে মা তার সন্তানকে দেখে না তাকে ছুঁড়ে ফেলে, তবে সে শিশু সোনায় সোহাগে আছে, বাবার কাছে আছে, ভালো আছে, বাবার চিন্তা আছে, তার বাচ্চাটাকে সে কি করে মানুষ করবে। কিন্তু তোর মতন অসভ্য মা বাচ্চাটাকে ছেড়ে পরপুরুষের সাথে ভ্যালেন্টাইন্স ডেতে কি করলি, কি রেস্টুরেন্টটা যাই হোক ভুলে গেছি বন্ধুরা, নামটা মনে নেই, সেখানে গিয়ে উঠলি। বাহ, ওলে আমার ছোনাটা মনাটা, বাচ্চা মেয়ে না, বাচ্চা মেয়ে আমার, এটা কিছু বুঝে? কোন দিক দিয়ে ফুচুত করে বাচ্চা হয়ে গেলো, কোন দিক দিয়ে সংসার, কিচ্ছু বুঝে না। শুধু বুঝে কিভাবে পরপুরুষকে নিয়ে এদিক ওদিক ঘুরতে হয়, একা একা থাকতে হয়, তাই না টিনু গোয়ালিনী? ও টিনু গোয়ালিনী, তুমি কেন ফ্ল্যাটে আর নেবে না? ফ্ল্যাট থেকে মালিক বের করে দিয়েছে, তো তোমার স্বপ্নের বাড়িটা কি করে সাজাবে? কেঁচো খুঁজতে কেউটে বেরিয়ে গেল, দেখলে কি সর্বনাশ! কি করে মানুষ এত জানে, তাই না? সত্যি তো, কি করে জানে? জানবে না? এটা সোশ্যাল মিডিয়া, এটা সোশ্যাল মিডিয়া, সবাই ইউটিউব করে না, কিন্তু সবার চোখ কিন্তু ইউটিউবেই থাকে। 100-এর মধ্যে 90%, 99% লোক ইউটিউব ফলো করে।
আর তোদের মতো নোংরা মেয়েদের তো ভিউয়ার্সরা ক্যামেরার এপার থেকেই মনে হয় যেন জুতা ছুঁড়ে ছুঁড়ে মারবে, এরকম একটা তাদের ইয়ে থাকে। তা সেম কিন্তু তোকেও টিনু গোয়ালিনী। দেখ, নতুন নতুন সংসার করবি, খাট, আলমারি। বন্ধুরা, আজকে একটা আলমারি নিব, দেখো আমি নতুন সংসার করব তো, তার জন্য আলমারি, খাট, হাতা, খুন্তি, চানু করার মগ, হ্যাঁ গাছ গাছালি সব কিছু টিনু গোয়ালিনী কিন্তু সাজিয়ে নিচ্ছে। এখন ফ্ল্যাটে নিয়ে সুন্দর করে সাজাবে। ওলে বাবা! কিন্তু টিনু গোয়ালিনী স্বামীকে ছাড়লেও কিন্তু ডিভোর্স দেয়নি। কেন দেয়নি জানো? স্বামীকে ভাঙিয়ে ভাঙিয়েই তো খাচ্ছে। ওখানে যে একটা পরপুরুষ নিয়ে গেছে, পরপুরুষটাকে মালিককে বলছে ওরা নাকি দুজন হাজব্যান্ড ওয়াইফ, ওরা দুজন হাজব্যান্ড ওয়াইফ ভাড়া নিতে এসছে, ফ্ল্যাট ভাড়া নেবে। হাজব্যান্ডের নাম কি? স্বামীর নামেই হাজব্যান্ডের ইয়ে করছে, স্বামীর আধার কার্ড দেখিয়েই হাজব্যান্ডকে ইয়ে করছে। আরে যেই হাজব্যান্ডকে এত ঘেন্না করিস, যেই হাজব্যান্ডকে ছেড়ে চলে আসছিস, সেই হাজব্যান্ডের নাম ভাঙিয়েই তো তোর পেট চলছে, তোর ফুটানি চলছে। ওই হাজব্যান্ড তোকে আর না, সময় হয়ে এসছে তোর। এবার তার ঘরে আসলো বলে লক্ষ্মী, কিছু কাজ বাকি আছে, কিছু কাজ বাকি আছে সন্দীপ ভাইয়ের, সেই কাজগুলি হয়ে গেলেই, মিটে গেলেই প্যাঁ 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 বিয়ের বাজনা বাজবে, বাচ্চাটা একটা মা পাবে তোর মতো ডাইনি থাকার থেকে। দেখ এবার টিনু গোয়ালিনী, এবার দেখ তোর পরিণতি কি হয়। চলো বন্ধুরা, এখন এ পর্যন্তই, সবাই ভালো থেকো, গুড নাইট।